আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা অগ্রিম দিচ্ছি, কারণ সামনে আর কদিন পরে ঈদ। আর আমি এখন চলে এসেছি রাজস্থলীর ফারুয়ার সেই বাংলার লাদাখ নামে জায়গাটাতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে মিজোরাম ইন্ডিয়ার বর্ডার আছে। এখান থেকে বর্ডার রোড অনেক দূর, তো আমি অত দূর যাব না, ইচ্ছা আছে জিগজ্যাগ পয়েন্ট পর্যন্ত যাব। তো যতবারই এখানে এসেছি ততদিন ততবারই আমার এই জায়গাটা ভালো লেগেছে, তাই একটু ব্রেক দিই এখানে। এখানে ব্রেক দিয়ে যেটা দেখা দেখা যায় অনেক সুন্দর। এখান থেকে কোথা থেকে নেমে এসেছি সেই দূর পাহাড়, ওই যে দূরে দূর পাহাড়ের দুই মাঝখান দিয়ে যে রাস্তা একটা নেমে এসেছে, সেই রাস্তা দিয়ে আমি নেমে এসেছি। এই রাস্তাটা একসময় অনেক ভয়ঙ্কর ছিল, এখন এখন এটা খুব সহজ হয়ে গিয়েছে, কারণ এখন পিচ ঢালা পথ হয়ে গেছে। আর দূরের এই যে উঁচু সুউচ্চ বিশাল পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা চেষ্টা করুন বর্ষাকালে আসার জন্য, বর্ষাকালে এই সৌন্দর্য অনেক দ্বিগুণ হারে বাড়বে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। এখন রওনা দেব। আল্লাহ হাফেজ।